সুপার।
নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো লোটে মাছের মশলা। এইখানে আমি পাঁচশোর মতন লোটে মাছ নিয়েছি। আমি এই মাছটি এরপর ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর এই মাছগুলো কেটে নেব। এই দেখুন, এইভাবে এই মাছগুলো কাটতে হয়। এগুলো আমি খুব বেশি পিস করব না। এখানে আমার লোটে মাছটা কাটা ধোয়া হয়ে গেছে। আমি এরপর এর মধ্যে লবণ মাখিয়ে নেব, একটু হলুদ গুঁড়ো মাখিয়ে দেবো, অল্প সর্ষের তেল মাখিয়ে নেব। ভালো করে মাছগুলো আমি মাখিয়ে নেব। সর্ষের তেল দিয়ে দেবো। এরপরে আমি এই লোটে মাছটা হালকা করে ভেজে নেব। এটা আমি খুব বেশি ভাজবো না। এরপর আমি এই মাছটা তুলে নেব। আমি মাছটা তুলে নিয়েছি। এরপরে ওই কড়াইয়ে আমি সরষের তেল দিয়ে দিলাম। প্রথমে আমি অল্প সামান্য চিনি দিয়ে দিলাম। এখানে আমি ফোড়নের জন্য একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ আর একটু দারচিনি দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজ বাটাটা, এটা বাটা নয় ঠিক হাফ ছেঁচা পেঁয়াজটা আমার কাঁচা গন্ধ চলে গেছে। এরপর আমি রসুন বাটাটা দিয়ে দিলাম। এইখানে আমি কাঁচা পাকা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম। এরপর আদা বাটাটা দিয়ে দিলাম। এইখানে আমি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম, তাহলে টমেটোগুলো গলে যাবে।
এরপর আমি এখানে ধনে আর জিরে একসঙ্গে বেটে রেখেছি, ওটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এখানে আপনারা যেমন ঝাল খাবেন সেই স্বাদ অনুযায়ী ঝাল দেবেন। আমি এখানে শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি, দু চারটে কাঁচা কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, আর অল্প করে আমি গুঁড়ো লঙ্কা দিলাম। এটা একটু ঝাল ঝালই হয়। মশলা বেটে রাখা শিল ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এরপরে আমি এই যে হালকা করে ভেজে রাখা মাছটা, এই দেখুন কত জল বেরিয়েছে। এই জলটা ভাজার সময় যদি এই জলটা বেরিয়ে যায় তাহলে মাছটা কিছুটা হলেও গোটা থাকে। আর যদি কাঁচা মাছ রান্না করা হয় তাহলে যখন জলটা বেরিয়ে ওই জলটা শুকনো হতে হতেই মাছটা একদম পুরো গুঁড়ো হয়ে যায়। সেই জন্য হালকা করে মাছটা ভেজে নিলে মাছটা গোটা গোটা থাকে, কিছুটা গোটা গোটা থাকে। এটা খুবই নরম মাছ, খেতে খুবই টেস্ট, খুবই সুস্বাদু খেতে হয় এটা। এরপর এইটা হালকা করে একদম আলতোভাবে নেড়ে মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দিতে হবে একটু। এই দেখুন বন্ধুরা, আমার লোটে মাছ লোটে মাছের মশলা রেডি। এই দেখুন খুব সুন্দর গন্ধ উঠেছে, খুব সুন্দর হয়ে গেছে। সবগুলোই কিন্তু ভাঙে নেই, দেখুন গোটা গোটা আছে। এই দেখুন। এরপর আমি কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এটা আমি একটা পাত্রে ঢেলে নিলাম। একটা বড় মাছের পিসটা।
আহ সুপার।